আসসালামু আলাইকুম বন্ধুরা, এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম সৌদি আরবে যদি ড্রাইভিং লাইসেন্স বানান আপনি কি কি কাগজপত্র রাখবেন সাথে এবং কি পদ্ধতিতে করবেন। তো আপনি ড্রাইভিং লাইসেন্স করতে গেলে সর্বপ্রথম কিন্তু বর্তমানে কাজ হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন নেওয়া, অর্থাৎ এটা প্রাথমিক পরীক্ষা দেওয়ার জন্য যে অ্যাপ্লিকেশন, ওই অ্যাপ্লিকেশন। এই পরীক্ষার মাধ্যমে আপনি সিলেক্ট হবেন যে আপনি কোন ক্যাটাগরিতে আছেন, আপনি কি ড্রাইভিং পারেন নাকি মোটামুটি পারেন অথবা একদম নতুন। এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য অ্যাপ্লিকেশন কিন্তু নিতে হয়। তো আপনি আজকে দেখাবো আপনি কিভাবে অ্যাপ্লিকেশনটা নেবেন। অ্যাপ্লিকেশন নেওয়ার জন্য আপনি সর্বপ্রথম ক্রোম ব্রাউজার, এটা কিন্তু অ্যাপসের অ্যাপস থেকে হবে না, অবশ্যই আপনি ক্রোম ব্রাউজারের মাধ্যমে অ্যাপ্লিকেশন নিতে হবে। তো ক্রোম ব্রাউজারে এসে আপনি এভাবে লিখবেন আবশির ডট এস এন লিখে লগ ইন করবেন ওয়েবসাইটে। দেখুন আমি লগ ইন করতেছি, আপনি কিন্তু এভাবে ক্রোম ব্রাউজার থেকে লগ ইন করে নেবেন। যদি এখানে আসার পর দেখেন যে আরবি, অবশ্যই ইংলিশ করে নেবেন এই উপরে এখান থেকে। আপনি কিন্তু অ্যাপ্লিকেশন ছাড়া এখন কিছুই করতে পারবেন না। আপনি প্রথমে পরীক্ষা দেওয়ার জন্য অবশ্যই অ্যাপ্লিকেশনটা নিতেই হবে। তো এখানে আসার পর একদম প্রথম পেজে দেখেন অনেকগুলো অপশন আছে, একদম লাস্টে অ্যাপয়েন্টমেন্ট। এখন কিন্তু আপডেট করে এগুলো একদম আলাদা আলাদা করে দিছে। আমরা এখান থেকে নিব ট্রাফিক, দেখেন সার্ভিস, অ্যাপয়েন্টমেন্ট, ট্রাফিক। ট্রাফিকে আসার পরে এই পেজটা দেখেন, এখান থেকে আপনি প্রসিড টু সার্ভিস, অন্য কোথাও দেওয়ার দরকার নেই, এখানে দিবেন। সার্ভিসে আসার পরে এখানেও কোনো কাজ নেই, এখানে অপশনটা দেখেন বুক নিউ অ্যাপয়েন্টমেন্ট, আপনি এটা বুক নিউ অ্যাপয়েন্টমেন্টে দিবেন। এখানে আসার পরে দেখেন মোটরের যতগুলো সার্ভিস আছে অর্থাৎ ট্রাফিকের সবগুলো কিন্তু এখানে আছে, আপনি কি করতে চান। তো আমরা যেহেতু লাইসেন্স করার জন্য পরীক্ষা দিব, এই কারণে একদম নিচে আরবিতে যে অপশনটা আছে দেখেন, এখানে ইংলিশে তিরিশ আছে, অর্থাৎ তালাতিন সা তিরিশ ঘন্টার যে অপশনটা আপনি এখানে সিলেক্ট করবেন। তবে একটা কথা বলি, এখান থেকে একসাথে আপনি যে কোনো দুইটা সেবা নিতে পারবেন, একসাথে যে সবগুলো সেবা এটা এ ধরনের কোনো সুযোগ নেই, আপনি দুইটা। তো আমাদের দুইটার দরকার নেই, আমরা শুধু একদম নিচেটা দিব, যেহেতু আমরা লাইসেন্সের জন্য পরীক্ষা দিব। তো দেওয়ার পর আপনি কি করবেন, আপনি এখান থেকে আপনার প্রদেশটা কিন্তু সিলেক্ট করে দিতে হবে। দেখেন আমরা কোন প্রদেশে আছেন, আমি আর আছি হচ্ছে মক্কা প্রদেশে। দেখেন আমি মক্কাটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে আমি নেক্সটে দিব। অবশ্যই বাধ্যতামূলকভাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতেই হবে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি পরীক্ষাও দিতে পারবেন না, আপনি কোন ক্যাটাগরিতে আছেন সেটাও তারা দেখতে পারবে না। এটা মূলত প্রথম ধাপ, অর্থাৎ সৌদি আরবে লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স করার প্রথম ধাপই হচ্ছে এখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, বাধ্যতামূলকভাবে নিতেই হবে। তো দেখেন পরের ফেজ আমাদেরকে আনসার আনার পরে কি দেখতেছি দেখেন, সুজিং ব্রাঞ্চ, অর্থাৎ মক্কা প্রদেশের মধ্যে অনেকগুলা ব্রাঞ্চ আছে, আপনি কোন ব্রাঞ্চটা সিলেক্ট করবেন। আমরা দিব হচ্ছে দেখেন আমি আমি আছি তাইফে, আমি তাইফটা আপনাদেরকে দেখাই। আমি তাইফটা সিলেক্ট করলাম, করার পরে এখানে দেখেন এই ড্রাইভিং লাইসেন্স করতে গেলে এখন যে সমস্যা বেশি হয় এটা হচ্ছে sorry there are no appointment available for booking at this point of time, অর্থাৎ এই মুহূর্তে এই ব্রাঞ্চে আপনি অ্যাপয়েন্টমেন্ট খালি নেই, আপনি নিতে পারবেন না, ওভার অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে। আপনি যদি দুই তিনবার ট্রাই করেন এক দুই দিন, অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্টটা পাবেন, এটা কোনো সন্দেহ নেই, আপনি অবশ্যই পাবেন কয়েকবার ট্রাই করলে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য রাবিকটা ট্রাই করে দেখি। আপনার এই যে এখানে কিন্তু এসে গেছে। এখানে আসার পর আপনি দিতে হবে আপনি কোন তারিখের জন্য অ্যাপয়েন্টমেন্টটা নেবেন। এখানে কিন্তু আপনাকে এই যে সবুজ কালারগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনার খালি আছে এই সময়টা কোন তারিখে, ছয় তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা এগারোটা বারোটা একটা এই সময়গুলো খালি আছে। এবং কি ছয় নয় এটা একই ডেট, একটা হচ্ছে আরবি একটা ইংলিশ। তো আপনি যে সময়টা ফ্রি থাকেন, আপনি যাওয়ার মতো সময় থাকে, ওই সময়টা আপনি সিলেক্ট করবেন। আমি ধরেন ছয় তারিখের জন্য সকাল এগারোটায় সিলেক্ট করলাম। এরপরে দেখেন এখানে কিন্তু আপনার টোটাল অ্যাপয়েন্টমেন্টের ডিটেলসটা এসে গেছে। ব্রাঞ্চটা কোথায়, এটা হচ্ছে রাবিকে। দেখেন রাবিক লিল রিজাল, অর্থাৎ রাবিকে মহিলার একটা আছে আলাদা, পুরুষের, পুরুষেরটা আমি নিলাম। অ্যাড্রেসটা রাবিক, সিটিও রাবিক, আর প্রদেশটা হচ্ছে মক্কা। ডে কোন দিন, শনিবার। এখানে আপনার দেখেন অ্যাপয়েন্টমেন্ট টাইমটা হিজরি এবং ইংরেজি দুইভাবে আছে। তো আপনি এভাবে অ্যাপয়েন্টমেন্টটা নেওয়ার পরে একটু নিচের দিকে আসলে দেখেন কনফার্ম অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস, এখানে দিলে আপনার অ্যাপয়েন্টমেন্টটা কনফার্ম হয়ে যাবে এই সময়ের জন্য। তো এরপর আপনি কি করবেন, এরপরে অবশ্যই এই অ্যাপয়েন্টমেন্টের যে যেভাবে দিছে, যে কাগজটা দেখতেছেন, এই সেম এই কাগজটা আপনি বের করে আকামার সাথে করে নিয়ে যেতে হবে। নিয়ে গেলেই দারোয়ান আপনাকে ঢুকতে দিবে, খালি হাতে গেলে কিন্তু আপনাকে ঢুকতে দিবে না। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন যে ড্রাইভিং লাইসেন্স করার জন্য প্রাথমিক পরীক্ষা দেওয়ার যে অ্যাপয়েন্টমেন্ট সেটা কীভাবে নেবেন। আশা করি অবশ্যই ভিডিওটা কাজে আসবে। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে, ড্রাইভিং সংক্রান্ত আরও তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।